নাও বাবা,
কোনটা নেবো?
যেটা ইচ্ছে। Good morning. আমার মা বসে আছে নাতির কাছে। এখন ঘড়ির কাঁটা আটটা একান্ন। বলে দাও সুপ্রভাত।
সুপ্রভাত,
এত ভয় ভয়, মা পুরো জড়িয়ে জড়িয়ে বলছে।
শুভ সকাল।
জিজ্ঞাসা করো আমার বন্ধুদের কেমন আছে সবাই,
বন্ধুরা, কেমন আছো তোমরা?
বলো তুমি কেমন আছো?
আমি ভালো আছি। মেয়ের বাড়ি এসে আমি খুব নাতি জামাই মেয়ে পেয়ে খুব ভালো আছি।
দেখছিস,
তোমরা কিরম থাকবে সেটা জানিও।
সেটা জানিও। দেখলে আমার মা কত সুন্দর করে বলল, দেখলি বাবা? হুম। সকালবেলার আলু থালু মার্কা পরিবেশ নিয়ে চলে এসেছি। পরিবেশ মানে আমার পরিবেশ, আমার মুখের চোখ মুখের পরিবেশ। কারণ সবে সবে চা খেয়ে বড়ি দেওয়ার উদ্দেশ্য নিয়ে উপরে এসেছি। মা আছে, রোদটাও ভালো বেরিয়েছে, তাই ভাবলাম আজকে একটু বড়ি দিয়ে নিই। আর এই সময়ের বড়ি খুব ভালো থাকে সারা বছর, সেই কারণে একটু অনেকটা পরিমাণে ডাল ভিজিয়েছি। ওটা মনে হয় এক কিলো হবে।
হুম,
এক কিলো কলাইয়ের ডালের বড়ি দেবো আজকে, কারণ ওই যে মা আছে বলে সম্ভব হবে একসাথে এতটা দেওয়া। তো সেই কারণে এসেছি উপরে, নিচের কাজকর্ম একটু গুছিয়ে দিয়ে এসেছি, বন্দনা ওর মতো করে নেবে। সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো হ্যাপি বালা সানডে। বাপ্পা সকাল সকাল চায়ের পর্ব মিটিয়ে চলে গেছে বাজারে। কেন? অবশ্যই হ্যাপি বালা সানডেকে আরও স্পেশাল করার জন্য মাটন কিনতে গেছে। আর আমার মা যেহেতু চিকেন খায় না, তো একদিন তো একটু মাংস বানাতেই হবে, তাই ও মাটনটা আনতে গেল আরও। আর বেশ কিছুদিন হলো আমার ঘরে মাটন হয়ও নি, পঁচিশে ডিসেম্বরও হয়নি, তো সেই কারণে আজকে। তো চলো উপরে যাওয়া যাক। চলো, রাতুল অনেক ভোরে উঠেছে। বাবা কটায় উঠেছিস বলে দে,
হুম,
বলে দাও। কালকে অনেকটা তাড়াতাড়ি ঘুমিয়েছে, তো আমি ঘুমাচ্ছিলাম, ও কখন উঠেছে আমি জানিও না। কটা বাজে তখন?
সাড়ে তিনটে, চারটে।
সাড়ে তিনটের পর উঠেছে, এসে এখানে বসেছে চারটে। আমি জানতাম না কিন্তু, আমি এতটাই ডিপ ঘুমিয়ে গেছিলাম। তো আমি আর মা ঘুমাচ্ছিলাম। খাও না মা, খাও। তো
thank you.
বিশ তো চলো, ও মা উপরে এসো। তো চলো যাবো আমি আর মা। হ্যাঁ যাবো। তো চলো, হ্যাঁ দেখতে থাকো কেমন মা মেয়েতে মিলে বড়ি দিই। এই যে কলাইয়ের ডালটা সকালে মেটে নিয়েছি, রাতে ভিজিয়ে দিয়েছিলাম। এখানে এক কিলো কলাইয়ের ডাল বাটা রয়েছে। এখানে জল আর একটা পাত্র, দুটো জায়গাতে ফাটলে সুবিধা হবে। চলো উপরে যাই, এই যে পাত্র নিয়ে।
চলে এলাম ছাদে বড়ি দিতে। আর এই রোদ্দুর পিঠে লাগিয়ে শীতকালে কাজ করতে যে কাজই দাও না কেন বেশ ভালো লাগে, তাই না বন্ধুরা? এখন মা মেয়েতে গল্প করতে করতে টুপটুপ করে বড়িগুলো দিয়ে ফেলি চলো। অনেক দিন থেকেই ভেবেছিলাম যে মা এলে বেশ অনেকটা পরিমাণে বড়ি দিয়ে রাখবো। আর ওই যে বললাম, এই সময়ের বড়ি বেশ ভালো হয়, আর একা হাতে দিতে গেলে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, আর মা থাকলে সেই কাজটা আমার অনেকটা বেশি সহজও লাগে। এখন মাথা মাসাজ হচ্ছে, ঘড়ির কাঁটা ঠিক বারোটা পঁচিশ। এখনও আমার স্নান হয়নি, রাতুলের হবে তারপর আমার। তেলটা মাসাজ করে নিলে ভালোই হতো জানো মা।
না ভালো
তাহলে তাই দাও। হ্যাঁ, রাতুলের দেওয়ার পর আমি দেব। আমি কি রান্না করেছি চলো দেখবে, চলো।
টেস্ট করতে হবে না?
না,
দাও দাও।
মাটন হচ্ছে, ভাত আর হয়ে এসছে। আজকে একটু শক্ত শক্তই ভাতটা নামাবো, মাংস দিয়ে খাওয়া তো একটু শক্ত শক্তই ভাল লাগে, শলা শলা ভাত, তাই না বন্ধুরা? আর এই যে লাল লাল ঝাল ঝাল মাটন। কোনো কিছুই সেইভাবে রান্না শেয়ার করতে পারিনি, ওই যে একটু তাড়াহুড়ো ব্যস্ততার মধ্যে ছিলাম। আর রাতুল এই ফোনটা নিয়ে কিছু কাজ ছিল সেটাই করছিল, ফলে হয়নি। না হলে হয়তো বা দু একবার হতো, যতই ব্যস্ত থাকি না কেন। কেন একটু হবে।
আর করলি না।
কি রে কেমন হয়েছে সেটা বল। ঝালটা ঠিক আছে? একটু ঝাল ঝাল ভাল লাগবে। কি রে, আর এক পিস পেলে বুঝতে পারবি সিদ্ধ হয়েছে কি, সেটাই আসল কথা বল, তাই না মা?
সিদ্ধ হয়নি,
চল দিচ্ছি,
আমি যেতে পারছি না তাই না।
ভাবো মা। তোমরা এর আগের ব্লগেও দেখেছো, মা এলে আমার মাথাটা আমি ভালো করে মাসাজ করে নিই। রাতুল তো আছেই, যেটা তোমরা জানোই। কি ভালোই না লাগছে এই অল্প রোদ্দুরে মা মাথায় এইভাবে মাসাজ করে দিচ্ছে তেল দিয়ে দিয়ে, ঘুম পেয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। কেউ এইভাবে চুলে তেল লাগিয়ে দিলে খুব ভালো লাগে।
তোমাকেও আমি দিয়ে দেবো কালকে।
বেলাও তো হয়েছে, চুলে তেল দিয়ে দেখছো তেলি হয়ে গেছি। আর রান্না করার পর সব থেকে হ্যাপার জিনিস গ্যাসটা সুন্দর করে পরিষ্কার করা। কালকে যে ক্ষীর বানানো হয়েছিল খুব ছিটকে ছিটকে লেগেছিল, কিছুটা মুছেছিলাম, আর এখন সুন্দর করে ওই যে আমার ক্লিনারটা দিয়ে মুছে নেব। পুরো হাইজেনিক হয়ে যায় জানো তো বন্ধুরা। যারা বানাওনি এখনো পর্যন্ত অবশ্যই বানাও, খুব ভালো একটা জিনিস। তো সেটা পরিষ্কার করে স্নানে যাব। প্রায় একটা বাজতে দশ না মা?
হুম।
তাহলে একটা বাজতে দশ, গ্যাসটা পরিষ্কার করে নিই, তারপর স্নান। চলো দেখে নাও আজকে দুপুরের লাঞ্চ মেনু। গরম গরম ধোঁয়া ওঠা ভাত, আগের দিনের কলাইয়ের ডাল আর পোস্ত, মাছের টক আর মাটন। আর কি চাই বন্ধুরা? শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি একটু ক্ষীর বানাতে। সন্দেশ দিয়ে ক্ষীর দিয়ে দারুণ সুস্বাদু একটা ক্ষীর বানিয়ে দেবে মা। সেইটি দিয়ে পিঠে খেতে অমৃত লাগে বন্ধুরা। তো মা সেটি বানিয়ে দিচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প গুজব করছি, আর মায়ের সাথে এখানকার মায়েরই গল্প হচ্ছে। আগে এই সমস্ত কাজের চাপ আমার কিছুই ছিল না, সেগুলো সব মাই করে নিতেন। মায়ের হাতের ক্ষীর ছিল অসাধারণ। মাও এই ক্ষীরটি বানিয়েছে, খুব সুস্বাদু হয়েছে খেতে। তাই মাকে বলছিলাম, মা থাকলে এই টেনশনগুলো আমার হয় না। আর এখানে বানাচ্ছি একটু ক্ষীর বাপ্পার জন্য। শুধু বাপ্পা না, আমরা সবাই খাবো। বাপ্পা এইরকম নলেন গুড়ের ক্ষীর খেতে ভীষণ ভালোবাসে। ক্ষীরটা অবশ্য হতে হবে একটু পাতলা পাতলা, যেখানে রুটি ডুবিয়ে খেতে ওর ভীষণ ভালো লাগে। তাই মা ওকে বানিয়ে খাওয়াবে। তাই আমি মাকে বলছিলাম যে জামাইয়ের ভাগ থেকে আমাদেরও একটু বেশি বেশি দিও কিন্তু, ও ভালোবাসতে পারে, আমাদেরও কিন্তু মন্দ লাগে না, আমরাও ভীষণ ভালোবাসি। যদিও খুব শক্ত ক্ষীরটা আবার ও পছন্দ করে না, তাই একটু পাতলা করেই বানাবো। যখন মা ওখান থেকে ক্ষীর পাঠাতো, মা একটু শক্ত করে পাঠাতো, আমি বাড়ি এসে আবার একটু পাতলা করে নিতাম। কারণ এই স্ট্রাকচারের ক্ষীরটা কোথাও নিয়ে যাওয়া আসা করলে পড়ে যাওয়ার কৌটোর ফাঁক দিয়ে সম্ভাবনা বেশি। আর দেখো তো বন্ধুরা, কেমন সুন্দর দেখতে হয়েছে, খুব সুস্বাদু হয়েছে।
এখানে আমার গ্রাইন্ডার জারটার ছোট এই জারটার মুখটা ভেঙে গেছিলো, মানে গার্ডারটা ছিঁড়ে গেছিলো। তো সেটা এক কেলেঙ্কারির কাণ্ড হয়েছিল, আগের দিন মশলা বাটতে গিয়ে ছিটকে একাকার হয়ে গেছিলো। তাই আজকে সেটা পাল্টে নিয়ে এলো, একেবারে পুরো ঢাকাটা সহ পাল্টে এনেছে। আর নিয়ে এসেছে তার থেকে একটু বড় সাইজের গ্রাইন্ডার জারটা, সেটাও আমার নষ্ট হয়ে গেছে। তো সেটাই ও আমায় দেখাচ্ছে, দেখো হবে কিনা। যে কোনো গ্রাইন্ডার জারের এই যে মুখের ঢাকাটা আলগা থাকলে না মশলা ছিটকে পড়ে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। তো দেখছি কি হ্যাঁ তাই, সেটাই হলো যেটা ভয়ও পাচ্ছিল, যে ঢাকার রাবারটা খুব একটা টাইট করে লাগছে না, হাত দিয়ে যতই ধরে মশলাটা পিষি না কেন ছিটকে যাওয়ার ভয় থাকে। তাই বললাম না, এটি আর আমার কাজের জিনিস হলো না, তুমি পাল্টে বরং অন্য জিনিস নিয়ে এসো। তাই ও আবার ভালোভাবে প্যাক করে নিল, এটা পাল্টাতে হবে বলে। এটি ছাড়া সংসারের অর্ধেকাংশ অচল বলতে পারো। চলো রাতে ডিনারটা বানিয়ে ফেলি। মজাদার ডিনার আছে বন্ধুরা। আগের দিন যে ডালপুরি বানিয়েছিলাম তার পুর কিছুটা রয়ে গেছিল, সেই পুরটা দিয়েই আজকে বানাচ্ছি ডালপুরি। অবশ্যই আটা দিয়ে বানাচ্ছি, কিন্তু গাওয়া ঘিয়ের। কি বন্ধুরা, লোভ হচ্ছে বুঝি? হ্যাঁ, লোভনীয় জিনিসই বটে। আর সাথে রয়েছে ঘুগনি আর দুপুরের মাটন, জমে পুরো ক্ষীর বন্ধুরা। আর সাথে তো অবশ্যই রয়েছে শেষ পাতে একটু ক্ষীর। আমি ওদের খেতে দিতে চলে এলাম। মাকে বললাম তুমি একটু সামলাও। আর বাপ্পার আবার একটু লাল লাল ধরনের লুচি বা পুরি বেশি ভালো লাগে, তাই রাতুলের একটু হালকা লাল আর ছেলের বাবার রয়েছে খুব ভালো করে ভাজা। তাই মা ওর জন্য বাকি ডালপুরিগুলো বানাচ্ছে। দারুণ হয়েছিল খেতে, ওরাও সেটা বলছে। তাহলে বন্ধুরা তোমরাও দেরি করো না কিন্তু, এই রকম রেসিপি জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের সাথে শেয়ার করতে পারলে আমার অনেক বেশি ভালো লাগে। টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুললে চলবে না, কারণ আমাদের সকলকেই বাঁচতে হবে, আর বাঁচতে হলে হাসতে হবে, পজিটিভ মাইন্ডে থাকতেই হবে। So be positive. Tata.